আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
মাদক ও সমাজ ধ্বংসের নেত্রী ছিলেন শেখ হাসিনা, এমন মন্তব্য করে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আজকে সমাজ মানবিকতা এবং পরিবারগুলোকে ধ্বংস করে দিয়েছে মাদক। হাসিনা শুধু স্বৈরশাসক বা ফ্যাসিবাদী ছিলেন না, তিনি মাদকেরও নেত্রী ছিলেন। তাই হাসিনার অপরাজনীতি ও ফ্যাসিবাদ আবার যেন বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসে মানুষের উপর আঘাত হানতে না পারে। সংস্কার, বিচার ও জুলাই সনদে গুরুত্ব না দিয়ে সরকার বাংলাদেশকে নতুন গভীর ষড়যন্ত্রের খাতে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। শনিবার নয় আগস্ট ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণার প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করেছেন। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের নির্বাচনে সভাপতি পদে অধ্যাপক ড হারুন আল রশিদ ও মহাসচিব পদে ড জহিরুল ইসলাম শাকিল নির্বাচিত হয়েছেন। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ সরকারি অনেক দপ্তর ও সংস্থায় এখনও রাজত্ব করছেন পতিত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা। জুলাই গণঅভ্যুত্থানের পর শীর্ষ পদগুলোতে পরিবর্তন হয়েছে সামান্যই।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মাদক ও সমাজ ধ্বংসের নেত্রী ছিলেন শেখ হাসিনা, এমন মন্তব্য করে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আজকে সমাজ, মানবিকতা এবং পরিবারগুলোকে ধ্বংস করে দিয়েছে মাদক। হাসিনা শুধু স্বৈরশাসক বা ফ্যাসিবাদী ছিলেন না, তিনি মাদকেরও নেত্রী ছিলেন। তাই হাসিনার অপরাজনীতি ও ফ্যাসিবাদ আবার যেন বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসে মানুষের উপর আঘাত হানতে না পারে। শনিবার নয় অগাস্ট দুপুরে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চরমোহনা ইউনিয়ন বিএনপি ওয়ার্ড প্রতিনিধি নির্বাচনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় অ্যানি আরও বলেছেন, এখনও দেশের বাইরে বসে ষড়যন্ত্র করছে তারা। তাদের টাকার অভাব নেই। লাখ লাখ কোটি টাকা এবং ডলার পাচার করে তারা দেশে বিদেশে বসে পার্শ্ববর্তী দেশের মদদে বাংলাদেশকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজকে ধ্বংস করে দিচ্ছে। কারণ যুবক, তরুণ, ছাত্র এরা হলো পাহাড় পর্বত পরিমাণ শক্তি, এরা পাওয়ার হাউস। এই পাওয়ার হাউসটাকে ধ্বংস করতে পারলে পার্শ্ববর্তী দেশ মনে করে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। তারা বাংলাদেশকে নিশ্চিহ্ন করতে চায়। অ্যানি বলেন, IT O AI ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। তরুণ প্রজন্মকে স্পেশালভাবে এটি নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং পাল্টা জবাব দিতে হবে। এ সময় অ্যানি ধানের শীষ খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতীক নিয়ে স্লোগান ধরেন, নেতাকর্মীরাও তাদের কণ্ঠে স্লোগান দেন। এই অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খয়ের ভূঁইয়া। তিনি বক্তব্যে বলেন, আগামীর জাতীয় সংসদ নির্বাচন বিএনপির জন্য একটি কঠিন পরীক্ষা। ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে সবাই শান্তিতে ঘরে থাকতে পারবেন, ব্যবসা বাণিজ্য পরিচালনা সহ স্বাভাবিক জীবনযাপন সম্ভব হবে।
রায়পুর উপজেলা বিএনপি আহ্বায়ক জেড এম নাজমুল ইসলাম মিঠুর সভাপতিত্বে ও সদস্য সচিব শফিকুর রহমান ভুইয়া সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, বিএনপি নেতা ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি, অ্যাডভোকেট হাফিজুর রহমান, হারুনুর রশিদ, অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার প্রমুখ।
সংস্কার, বিচার ও জুলাই সনদে গুরুত্ব না দিয়ে সরকার বাংলাদেশকে নতুন গভীর ষড়যন্ত্রের খাতে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। শনিবার নয় আগস্ট ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণার প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করেন তিনি। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, সরকার সংস্কার এবং বিচার ছাড়াই নির্বাচনের পথে হাঁটছে। গণ অভ্যুত্থান জনগণ করেছে দেশে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনতান্ত্রিক কাঠামো পরিবর্তনের জন্য। তারা ফ্যাসিস্ট সরকার মানুষকে খুন করেছে, তাদের বিচার দেশের একটি আমূল সংস্কারের মধ্য দিয়ে মানুষ যাতে শান্তি পেতে পারে, একটি সুখী সমৃদ্ধ দেশ হয়, সেটার জন্য মানুষ জীবন দিয়েছিল। বাংলাদেশের মানুষ নির্বাচন চেয়েছে উল্লেখ করে তিনি বলেন, কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে যদি মৌলিক কাঠামোতে পরিবর্তন না আসে তাহলে শহীদদের সঙ্গে আমাদের বেইমানি করা হবে এবং দেশের আঠারো কোটি জনগণের সঙ্গে বেইমানি করা হবে। যেহেতু সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছে, বিচার সংস্কার যে জুলাই সনদ রয়েছে সেটির তারিখ এবং সেটি স্পেসিফিক বা সুনির্দিষ্টভাবে কিভাবে প্রায়োগিক বাস্তবায়ন করা যায় সেগুলোর বক্তব্য না দিয়ে নির্বাচনের ডেট ঘোষণা করা, এটাই শুধু বাংলাদেশকে নতুন গভীর ষড়যন্ত্রের খাতে নিয়ে যাচ্ছে সরকার। এনসিপির এই মুখ্য সমন্বয়ক বলেন, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সরকারের অবশ্যই জুলাই সনদের ডেট ঘোষণার পরেই নির্বাচনের ডেট ঘোষণা করা উচিত। সরকার নির্বাচনের ডেট ঘোষণা করে জনগণের যে দাবি, সংস্কার এবং নির্বাচন দুটিকেই মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। এজন্য আমরা সরকারকে আহ্বান জানাব, সংস্কার, বিচার এবং নির্বাচনকে একই সঙ্গে সরকারের ডেট বা প্রস্তাবনা জাতির সামনে উন্মোচন করা উচিত। আমরা সরকারকে এ ধরনের কাজ থেকে বিরত থাকার পাশাপাশি দেশের জনগণের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি।
ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের নির্বাচনে সভাপতি পদে অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ এবং মহাসচিব পদে ডাক্তার জহিরুল ইসলাম শাকিল নির্বাচিত হয়েছেন। শনিবার নয় আগস্ট অনুষ্ঠিত নির্বাচনের ভোট গ্রহণ শেষে রাতে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এ ফলাফল ঘোষণা করেন। সভাপতি পদে ডাক্তার হারুন আল রাশিদ এক হাজার তিনশো উনচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অধ্যাপক doctor A K M Azizul Haque পান এক হাজার দুশো দুই ভোট। সিনিয়র সহসভাপতি পদে ডাক্তার আবুল কেনান এক হাজার তিনশো তিরিশ ভোট পেয়ে জয়ী হন, যেখানে প্রতিদ্বন্দ্বী ডাক্তার সাইফুদ্দিন নিসার আহমেদ তুষার পান এক হাজার দুশো তেত্রিশ ভোট। মহাসচিব পদে ডাক্তার জহিরুল ইসলাম শাকিল এক হাজার চারশো আটান্ন ভোটে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডাক্তার আব্দুস শাকুর খান পান এক হাজার উনআশি ভোট। কোষাধ্যক্ষ পদে ডাক্তার মোহাম্মদ মেহেদি হাসান এক হাজার তিনশো বারো ভোটে জয়ী হন। তার প্রতিদ্বন্দ্বী ডাক্তার তৌহিদুল ইসলাম জন পান এক হাজার দুশো উনষাট ভোট। সিনিয়র যুগ্ম মহাসচিব পদে doctor A K M Khalekuzzaman Dipu এক হাজার তিনশো ষোলো ভোটে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী ডাক্তার আবু মোহাম্মদ আহসান ফিরোজ পান এক হাজার দুশো উনপঞ্চাশ ভোট। নির্বাচনে মোট তিন হাজার একশো সতেরো জন ভোটারের মধ্যে দু হাজার ছশো জন ভোট দেন। শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ সম্পন্ন হয়। ফলাফল ঘোষণার পর বিজয়ীদের মাঝে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। দুই প্যানেলের মধ্যে অধ্যাপক ডাক্তার হারুন আল রাশিদ দু হাজার উনিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ড্যাবের নেতৃত্ব ছিলেন। ডাক্তার আজিজুল হক দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ড্যাবের সভাপতি ছিলেন। ড্যাবের নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক লুৎফর রহমান বলেন, অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শনিবার ড্যাবের কাউন্সিলের ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। বলা যায়, নির্বাচন বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। সম্মানিত ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নিজেদের নেতা নির্বাচন করেছেন, যা ইতিবাচক বিষয় এবং গণতান্ত্রিক রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ণ প্যানেলে জয়ী হওয়ার পর ড্যাবের নবনির্বাচিত সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রাশিদ বলেন, এজন্য প্রথমে মহান আল্লাহ দরবারে শুক্রিয়া। এই নির্বাচনে ভোটাররা তাদের সুচিন্তিত মতামত দিয়ে সত্যিকারের নেতা নির্বাচন করেছেন। সম্মানিত চিকিৎসকবৃন্দ হারুন শাকিল প্যানেলের ওপর আস্থা রাখায় আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলের সহযোগিতা নিয়ে সামনের দিনে এগিয়ে যেতে চাই।
প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়সহ সরকারি অনেক দপ্তর ও সংস্থায় এখনও রাজত্ব করছেন পতিত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা। জুলাই গণ অভ্যুত্থানের পর শীর্ষ পদগুলোতে পরিবর্তন হয়েছে সামান্যই। সচিবালয়ে অস্থিরতা, পুরনো বলয় কর্মকর্তাদের নিয়ে বাড়ছে উদ্বেগ। ঢাকা, দশ আগস্ট দু হাজার পঁচিশ। দু হাজার চব্বিশ সালের আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের এক বছর পরেও সচিবালয়ে উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তা রয়ে গেছেন, যারা পূর্ববর্তী শেখ হাসিনা সরকারের সমর্থক হিসেবে পরিচিত। অভিযোগ উঠেছে, এই কর্মকর্তারা জোটবদ্ধ হয়ে সুযোগের অপেক্ষায় রয়েছেন এবং নিজেদের মধ্যে গোপন বৈঠক করছেন, যা প্রশাসনে অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতি উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের বিরুদ্ধে জনতার মঞ্চ নামে পরিচিত আমলা বিদ্রোহের পুনরাবৃত্তির উদ্বেগ তৈরি করেছে। অনুসন্ধানে দাবি করা হয়েছে, সিভিল প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকা অন্তত ছেচল্লিশ জন সচিব ও অতিরিক্ত সচিব রয়েছেন, যারা পূর্ববর্তী সরকারের কট্টর সমর্থক, দুর্নীতিগ্রস্ত অথবা সুবিধাভোগী হিসেবে পরিচিত। এদের মধ্যে এগারো জন সচিব ওএসডি হিসেবে চাকরিতে বহাল থেকে বিভিন্ন দায়িত্বে ফেরার চেষ্টা করছেন। অভিযোগ রয়েছে, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের নির্বাচনে ভূমিকা রাখা আমলাদের অনেককে অবসরে পাঠানো হলেও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে দায়িত্ব পালনকারী এমন অনেক কর্মকর্তা এখনও বহাল রয়েছেন, যা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন পরিচালনায় জটিলতা সৃষ্টি করতে পারে বলে মনে করা হচ্ছে।
গণ অভ্যুত্থানের পর প্রশাসনে নিয়োগ ও পদোন্নতি নিয়েও অসন্তোষ দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, শেখ হাসিনা সরকারের সময় পদোন্নতি পাওয়া কর্মকর্তারাই বর্তমান সরকারের আমলেও সচিব পদে বেশি পদোন্নতি পেয়েছেন। অন্যদিকে জুলাই অভ্যুত্থানের সমর্থক এবং বিগত বছরগুলোতে বঞ্চিত ও নির্যাতিত হিসেবে পরিচিত কর্মকর্তাদের পদোন্নতি ও পদায়নে অভিজ্ঞতার অভাব অজুহাত দেখানো হচ্ছে। অবসরপ্রাপ্ত সচিব A B M Abdus Sattar এক অনুষ্ঠানে বর্তমান মন্ত্রিপরিষদ সচিব ও মুখ্য সচিবের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন, তারা পূর্ববর্তী সরকারের সুবিধাভোগী কর্মকর্তাদের অপসারণে এবং বঞ্চিতদের পদোন্নতিতে কার্যকর ব্যবস্থা নিচ্ছেন না। তিনি অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বলেন, তাদের সম্মতি ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলি সম্ভব হচ্ছে না। একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের অন্তত চারজন উপদেষ্টা তাদের নিজ নিজ মন্ত্রণালয়ে পূর্ববর্তী সরকারের সমর্থক হিসেবে পরিচিত সচিব ও অতিরিক্ত সচিবদের সুরক্ষা দিচ্ছেন। তাদের মৌখিক নির্দেশে সংশ্লিষ্ট উপদেষ্টার অনুমতি ছাড়া কোনো কর্মকর্তাকে বদলি বা প্রত্যাহার করা যাচ্ছে না। অভিযোগের তালিকায় থাকা কয়েকজন কর্মকর্তা। প্রতিবেদনে পনেরো জন সচিবের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যারা এখনও গুরুত্বপূর্ণ পদে থেকে প্রভাব বিস্তার করছেন বলে অভিযোগ। এদের মধ্যে রয়েছেন ড ফারহিনা আহমেদ, পরিবেশ সচিব, সাবেক ছাত্রলীগের নেত্রী এবং স্বপদে বহাল। নাজমুল আহসান, পানি সম্পদ সচিব, সাতক্ষীরা জেলা প্রশাসক থাকাকালীন নির্যাতনের অভিযোগ থাকা সত্ত্বেও তাকে গুরুত্বপূর্ণ পদে পদায়ন করা হয়েছে। ড মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার এবং নাজমা মোবারক, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব, পলাতক সাবেক গভর্নর এবং একজন প্রভাবশালী শিল্পপতির সমর্থক। মোকাব্বির হোসেন, সিনিয়র সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি, পূর্ববর্তী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এবং তার পদে থাকা নিয়ে প্রশ্ন উঠেছে। ড মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান, কৃষি সচিব, মুজিব শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন এবং একজন উপদেষ্টা সংরক্ষণ পাচ্ছেন বলে অভিযোগ। মাহবুবুর রহমান, বাণিজ্য সচিব, তার বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে এবং বড় অঙ্কের অর্থের বিনিময়ে পদোন্নতি পেয়েছেন বলে কানাঘুষো চলছে। এছাড়াও ছেচল্লিশ জন সচিব ও অতিরিক্ত সচিবের একটি দীর্ঘ তালিকা প্রকাশ করা হয়েছে, যারা পূর্ববর্তী সরকারের কট্টর সমর্থক ও সুবিধাভোগী হিসেবে চিহ্নিত। এই কর্মকর্তাদের মধ্যে কেউ কেউ ছাত্রজীবনে ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন, কেউ সাবেক মন্ত্রী এমপিদের আত্মীয় অথবা ঘনিষ্ঠজন এবং অনেকের বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। পলাতক ও গ্রেপ্তার হওয়া সচিবরা। অনুসন্ধানে ছাব্বিশ জন সাবেক প্রভাবশালী সচিবের নামও উঠে এসেছে, যারা পূর্ববর্তী সরকারের ফ্যাসিবাদী শাসন কায়েমে মূল ভূমিকা রেখেছিলেন বলে অভিযোগ। এদের মধ্যে আবুল কালাম আজাদ, কামাল আব্দুল নাসের চৌধুরী, নজিবুর রহমান, হেলাল উদ্দিন আহমেদের মতো ব্যক্তিরা কারাগারে আছেন এবং তোফাজ্জল হোসেন মিয়া, সাজ্জাদুল হাসান, খন্দকার আনোয়ারুল ইসলাম সহ অনেকেই পলাতক রয়েছেন। প্রশাসনের অভিজ্ঞ কর্মকর্তারা মনে করছেন, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অলম্বে অভিযুক্ত ও দলদাস প্রকৃতির কর্তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো প্রয়োজন। একই সঙ্গে অতিরিক্ত সচিব পর্যায়ের পনেরো থেকে আঠারো ব্যাচের পেশাদার ও যোগ্য কর্মকর্তাদের দ্রুত পদোন্নতি দিয়ে প্রশাসনে ভারসাম্য আনা জরুরি। অন্যথায় দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকালে এই কর্মকর্তারা অস্থিরতা সৃষ্টি করতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে।